গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল 10টা বেজে 15 মিনিট। আর এই ঠিক এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সবার ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তনুর পরীক্ষাও শেষ হয়ে গেল আর আজকে রবিবার। পড়াশোনা চালু থাকলে রবিবার ওর পড়া থাকে, কিন্তু যেহেতু পরীক্ষা সবে শেষ তাই আজকে কোনো টিউশন পড়া নেই, সেই জন্য উঠছি উঠছি করে উঠতে এত বেলা হয়ে গেল। তো চারিদিকে দরজা জানালা খুলে মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে টিফিন করতে। আজকে সকালের টিফিনে হবে পরোটা। তনু আর তনুর বাবা মিষ্টি আর কলা দিয়ে পরোটা খাবে, আর আমি চা দিয়ে খাবো। আমার চা দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। তো আগে পরোটাগুলো নিচে বসে সবকটা বেলে নিয়েছি, এবারে এক এক করে চাটুতে ভেজে নিচ্ছি। আর যে চাটুটায় আমি পরোটা ভাজছি এই চাটুটার বয়স তনুর বাবার বয়স যতদিন ততদিন। আমার শ্বশুরমশাই কামারশাল থেকে এই রকম দুখানা চাটু বানিয়েছিলেন, তো আমার কাছে একটা আছে আর আমার জায়ের কাছে একটা আছে। দুখানা লোহার চাটুই বেশ মজবুত ও ভারী, এতটাই মজবুত যে আমাদের সংসার জীবনে আর চাটু কেনার প্রয়োজন পড়বে না।
তো বন্ধুরা, আজকে সকালের চায়ের আড্ডায় শুরু হয়ে গেছে। এখন আমরা সকালের টিফিনটা আগে খেয়ে নিই। আজকে রবিবার, তো চলো সকালের টিফিনটা খেয়ে নিই, আসছি আবার।
তো দেখতে থাকো।
তো বন্ধুরা, টিফিন খেয়ে এখন আমি চলে এসেছি ছাদে। গতকাল যে সমস্ত জামা কাপড়গুলো কাচা হয়েছিল সেগুলো তো ছাদে সারা রাত মেলা ছিল, তারপর রাতে বৃষ্টি এসেছিল, কিছু কিছু জামা কাপড় তুলে ভেতরে রেখেছিলাম, কিছু কিছু জামা কাপড় আবার ছাদেই মেলা ছিল। তো সেইগুলো সকালে একটু দেরি হয়েছে ঘুম থেকে উঠতে, আর সকালবেলা সূর্য ওঠার থেকে শুরু করে অস্ত যাওয়া পর্যন্ত সারা দিনটাই ছাদে আমাদের যে কোনো না যে কোনো দিক দিয়ে রোদ আসে, যার ফলে কি হয়, সকালে রোদটা ছাদে আসলেই যে কটা জামা কাপড় রাতে মেলে রাখি সেগুলো শুকনো হয়ে যায়। তো যেগুলো পাতলা পাতলা ছিল সেগুলো একদম শুকিয়ে গেছে, আর যেগুলো একটু মোটা মোটা, যেমন তনুর বাবার এই মোটা গেঞ্জিটা, জিন্সের প্যান্টটা, এগুলো একটু ভিজে আছে, এগুলো বাইরের দিকে মেলে দেবো এখন।
তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে যে সমস্ত জামা কাপড়গুলো তোলার ছিল তোলা হয়ে গেল, আর যেগুলো একটু অল্প ভিজেছিল সেগুলো আর একবার করে রোদে মেলে দিলাম। আর এখনও ঘরের কোনো কাজকর্ম হয়নি। প্রথমেই তো বললাম আজকে তনুর কোনো পড়া নেই বলে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়েছে, তাই এখনও ঘরের কোনো কাজ হয়নি। সকালে উঠে আগে রান্নাঘরের সামনেটা একটু পরিষ্কার করে নিয়ে টিফিনটা করে এইসব কাজকর্মগুলো করছি। এখনও বাসি ঘর দুয়ার কিচ্ছু ঝাঁট দিয়ে মোছা হয়নি, তো এখন গিয়ে আগে বাসি ঘর দুয়ারগুলো ঝাঁট দিই। আর টিফিন খেয়ে এদিকে আমি চলে এসেছি, ওইদিকে তনুর বাবা গেছে বাজারে। আজকে রবিবার, যদিও আজকে একটু বেলা পর্যন্ত বাজার থাকে, তাও একটু সকাল সকাল গেলে ভালো মাছ সবজি এইসবগুলো পাওয়া যায়। জানি না কেমন কি বাজার আসবে আজকে, তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক দিন ছাদের অনেক কিছুই শেয়ার করিনি, গাছপালা কি কেমন কি হয়েছে না হয়েছে সেগুলো শেয়ার করা হয়নি। তো দেখো এই গাছ কত সুন্দর লঙ্কা এসেছে। লঙ্কাগুলো যদিও কচি, এখন সেভাবে হয়নি বড়, আরও একটু বড় হবে। আর এই দেখো লঙ্কা গাছ ভর্তি হয়ে ফুল এসেছে, অনেক ফুল হয়েছে গাছটায়। এই যে চারিদিকে ফুল হয়েছে, আর অনেক লঙ্কাও হয়েছে ছোট বড়। এই দেখো এই একটা ফুল, অনেক ফুল ফুটেছে। এই যে এইখানে ফুল, এই যে এখানে ফুল, লঙ্কা, অনেক লঙ্কা হয়েছে, ফুলও হয়ে এসেছে, আরো ফুটবে।
আর এই জবা ফুল গাছটায় দেখো কত কুড়ি হয়েছে, অনেক কুড়ি হয়েছে। এই গাছটায় যে ফুলটা হয়, ফুলটা বেশ বড় হয়, ফুলটা হয় বাসন্তী হলুদ রঙের, আর মাঝখানটা লাল হয়ে থাকে। খুব সুন্দর ফুলটা হয়। গাছ ভর্তি হয়ে কুড়ি হয়েছে, কাল পরশু থেকেই হয়তো ফুল ফুটতে শুরু করবে। তো চলো নিচে বাজার এসে গেছে, একবার দেখে নিই কি কি বাজার এলো আজকে। আজকে বাজার থেকে এনেছে এই ছোট ছোট বাটা মাছগুলো। তন্নুর বাবার মুখে কোনো তরকারি বা কোনো মাছের স্বাদ যদি ভালো লাগে, তো এখন টানা 2-3 দিন সেই একই মাছ ও আনতে থাকে, যতক্ষণ না সেই জিনিসটা খেয়ে মুখে অরুচি আসে ততক্ষণ পর্যন্ত। তো মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছে এখানে, আর এখানে ভাতের চালটাও ভিজিয়ে দিয়েছি। তো চলো এবার রান্নাটা বসিয়ে ফেলি। আর এখনও টিফিনের বাসন, মাছ ধোয়া বাসন কিছুই মাজা হয়নি আজকে। তো ঘরের কাজকর্ম সেরে এদিকে আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। ভাত আধফুটো হয়ে এসেছে, মাছের নুন হলুদটাও প্রায় বসে গেছে। তো মাছ ভাজবো বলে কড়াতে তেল গরম করতে দিয়েছি।
গত পরশু তন্নুর বাবা কিছু চারা পোনা মাছ আর বাটা মাছ নিয়ে এসেছিল। চারা পোনাগুলোকে সর্ষে বাটা দিয়ে ঝাল করেছিলাম আর বাটা মাছটা ঝোল করেছিলাম। তো সেই তরকারিটাই ওর মুখে লেগে গেছে। আজকে অত বেলাতে বাজারে গিয়েও বেশ টাটকা বাটা মাছগুলো পেয়েছে আজকে, তাই আবারও আজকে বাটা মাছ নিয়ে এসেছে। কিন্তু আজকের মাছগুলো বেশ টাটকা আছে। এই মাছটা ঝোল হলে খুব সুন্দর হবে, তাই আজকের মাছগুলো আর ঝাল করবো না, ঝোল করব। মাছ ভাজা বসিয়ে দিয়ে এদিকে ভাতের ফ্যানটাও উপর দিয়ে নিচ্ছি। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়ে তারপর মাছের ঝোলটা বসাবো। এদিকে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। আর আজকের মাছের ঝোলটা হবে ডাঁটা, আলু আর ঝিঙে দিয়ে, সাথে টমেটো আর কাঁচা লঙ্কা। এই গরমের শুরুতে যে সমস্ত সবজিগুলো প্রথম উঠছে সেই সমস্ত সবজির স্বাদগুলো এখন যতটা ভালো লাগে, সিজনটা শেষ হয়ে গেলে ততটা আর ভালো লাগে না। এই গরমের শুরুতে ডাঁটা, আলু, ঝিঙে দিয়ে যে কোনো জ্যান্ত মাছের ঝোলের স্বাদই আলাদা হয়। যাই হোক, আজকে মাছের ঝোলেতে যে যে মশলাগুলো দেবো সেই সমস্ত মশলাগুলো সব কটাকে নিয়ে একটা জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। এতে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, লঙ্কা গুঁড়ো আর হলুদ দিয়েছি। তবে লঙ্কা গুঁড়োটা সামান্যই দিয়েছি, কারণ মাছের ঝোলে অলরেডি আমি অনেকগুলো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। তো যাই হোক, মশলার পেস্টটা রেডি তো হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে। তো চলো মাছের ঝোলটা বসিয়ে ফেলি। আজকে মাছের ঝোলটা আমি গোটা জিরে ফোড়ন দিয়ে বসিয়েছি। তবে মাঝে সাঝে আমি পাঁচ ফোড়ন দিয়েও বসাই। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে সব সবজিগুলো ভাজি। এক একদিন এক এক রকম স্বাদ হয়। একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে রান্নাটাও ভালো লাগে। প্রতিদিনের এক রকমের স্বাদ তো ভালো লাগে না, একটু ঘুরিয়ে ফিরিয়ে রান্না করলে স্বাদটাও ভালো আসে। তো আলুটা আর ডাঁটাটা অল্প নেড়ে চেড়ে ভেজে আর এর মধ্যে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। টমেটোটা হালকা করে নেড়ে নিয়ে তারপর এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিলে কি হবে, তরকারির মধ্যে টমেটোটা খুব ভালো করে মিশে যাবে। এবং টমেটো দেওয়ার পর নুন দিলে কি হয়, টমেটোটা তাড়াতাড়ি গলেও যায় এবং গলে গিয়ে তরকারির সঙ্গে মিশে যায়। তো দেখো নাড়তে চাড়তেই টমেটোটা কিরম সবজির সঙ্গে মিশে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ওই বানিয়ে রাখা মশলার পেস্টটা। সাথে দিলাম বাটিটা ধুয়ে অল্প একটু জল। জলটা না দিলে তরকারির সঙ্গে নাড়তে নাড়তে মশলাটা আবার কড়াতে ধরে যাবে, সেই জন্য অল্প একটু পরিমাণ জল দিয়ে মশলাটা কষতে থাকছি। আর এইদিকে আমি মাছের ঝোলে যে জলটা দেব, গরম জলটা, সেই জলটা গরম বসিয়ে দিয়েছি। এই জলটাই আমি মাছের ঝোলে দেব। এর আগের দিনও বলেছি আমি, যে কোনো তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদটা খুব ভালো হয় এবং তরকারিটা তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়।
এবারে আমি কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো আগে আমি দিই না, কারণ ঝিঙে দিলেই কড়ায় জল বেরিয়ে যায় ঝিঙে থেকে, সেই জলের জন্য সবজিটা আর কষা যায় না। তো চলো মাছের ঝোলটা এদিকে ততক্ষণ হতে থাক, আর আমি বাসন যে কটা পড়েছে সেগুলো মেজে নিই। দেরি করে উঠলে না এটাই হয়, একটার পর একটা যেন কাজ লেগেই থাকে। যেহেতু একটু আজ দেরিতে উঠেছি, সে তখন থেকে কাজ করেই যাচ্ছি। তো বাসনগুলো মাজা হয়ে গেল, টিফিনের বাসনগুলো আগেই মেজে নিয়েছিলাম, এগুলো রান্নার বাসন ছিল সেগুলোও মাজা হয়ে গেল। রইল তরকারি করা আর ওই থালাটা, ওটা পরে মেজে নেব। আর এদিকে মাছের ঝোলটা প্রায় হয়েই এসেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো আজকে রবিবারের ডাঁটা আলু ঝিঙে দিয়ে মাছের ঝোল আমার রেডি। তো বন্ধুরা, গল্প করতে করতে আজকে সারাদিনের রান্না বান্না কাজকর্মগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এখন বাজে বিকাল 5:30। আমি কাজকর্ম সেরে জল এনে এই সবে একটু ছাদে এসেছি। আর দেখো গঙ্গা দিয়ে এখন কি বড় একটা জাহাজ যাচ্ছে, এখন জোয়ার হয়েছে আর জাহাজটাও বেশ যাচ্ছে জোরে। আজকের রবিবারের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে খুব তাড়াতাড়ি আগামী নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং শুভ বিকেল জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।